ম্যাচ অফিসিয়াল রয়েছেন গোপাল দা এবং কৃষ্ণদা, কৃষ্ণকান্ত দা মেবি। শুরু হয়ে গেল কি করে খেলা, দেখা যাক কি হয়।
জানা কালাম আছে না কালাম নেই?
সুরজের কাছে বল এখন আক্তার, আক্তার হোল্ড করছে মাঝ মাঠ থেকে, দেখা যাক দেখা যাক। ও দুর্দান্ত পায়ের কাজ, সত্যি অসামান্য সুরাজ।
বাহ,
এখন সুরাজের কাছে বল, দেখছে কাকে দেওয়া যায়। ও সত্যি যে পায়ে বলে কথা বলাচ্ছে এই দলের খেলোয়াড়রা। নাদিম একাদশ বাবুলদা,
হ্যাঁ একেবারে। এই খেলা না, এই যেন ছবি দেখছি আমি। এ কি খেলা না এটা ছবি? পায়ে বল যেন কথা বলছে। কি যেরকম গতি সেরকম স্কিল।
দুরন্ত গতি,
এত ছোট মাঠে এত সুন্দর পায়ের কাজ না দেখলে কিন্তু আমরা মানে কল্পনা করতে পারি না। দুটো দল কিন্তু ভালো খেলছে। অপরেন্ট দল তারা হয়তো বেশি গোল হজম করে ফেলেছে, কিন্তু তারাও ভালো খেলছে।
আবার আক্রমণে আসছে নাদিম একাদশ, সেখান থেকে সুন্দর বল, সেই সুরজ সাইনের পায়ে বল এখন, সেখান থেকে বাছুরগড়া আমরা কাছে দর্শকরা উত্তেজিত।
সেরা
আস্তে আস্তে
প্রাইজ মানি কত?
আসছে পরে শট এবং গোল, একটা গোলের ব্যবধান কমিয়ে নিল বাছুরঘাটা আমরা কজন ক্লাব। কোরার নেম সম্ভবত লক্ষণ, একটা গোল পরিশোধ করে দিল বাছুরঘাটা আমরা কজন। আবার আক্রমণ আছে শাইন, শট পোস্ট লাগে প্রতিহত। ও কি খেলা, সত্যি অসাধারণ বললেও যেন অনেকটা কম বলা হবে। সত্যি খুব ভালো লাগছে টুর্নামেন্টটি, এই ম্যাচটি কভার করতে পেরে। সেখান থেকে নাদিম একাদশ দুর্দান্ত আক্রমণ, গোল হবে কি? এবং গোল, এবং গোল।
শাহিন, শাহিন
শাহিন এই মুহূর্তে এক শূন্য গোলে এগিয়ে দিল নাদিম একাদশকে, পিছিয়ে পড়লো
বলতেই না বলতেই সেই নাদিম একাদশ কিন্তু এক শূন্য গোলের লিড নিয়ে নিল দলটা। নাদিম একাদশ তারুণ্যে ভরপুর এই দলটি কিন্তু। হুম এবং গোল, আবার Shahin.
গোল।
What a goal by Shahin.
সত্যি জ্বলে উঠেছে তিনি এই মুহূর্তে, বারংবার তার আক্রমণ ফালাফালা করে দিচ্ছে।
সোনালি চুলের শাহিন আজকে দেখিয়ে দিচ্ছেন তার কিন্তু প্রতিভা, কেরামতি। Number ten, number ten jersey পরে আছেন, সুতরাং দশ নম্বর জার্সির মর্যাদা তো রাখতে হবে। তন্ময়, হ্যাঁ দশ নম্বর জার্সিধারীর নাম শাহিন ভাই।
থ্রোইন এই মুহূর্তে নাদিম একাদশ এর অনুকূলে বল, সুরাজ ন নম্বর জার্সিধারী খেলোয়াড় সুরাজ।
নয় দশের একটা
কমিউনিকেশন আছে, যুগলবন্দি আমরা দেখতে পাই সবসময়। দুরন্ত গতিতে আক্রমণ হচ্ছে শাহিন, শাহিন থেকে বল স্ন্যাচ হয়ে গেছে বিপক্ষ দল অর্থাৎ বাছুর আমরা কজন দলের খেলোয়াড়দের অনুকূলে একটা বল, নির্বিষ আক্রমণ, বল চলে গেল মাঠের বাইরে।
ও গোপালদা,
ভালো বল, সেখান থেকে নাদিম একাদশ আক্রমণে আসছে এখন, সুইচ ওভার করে দিয়ে দিয়েছে, দুর্দান্ত বল দিয়েছিল শাহিনের উদ্দেশ্যে, সরি সুরজের উদ্দেশ্যে।
লং পাস।
সেখান থেকে ও সেই কমিউনিকেশন দেখতে পেলাম সুরজ এবং শাহিনের মধ্যে, এই যেন দুর্দান্ত এক যুগলবন্দি। পাউলদা তা আক্রমণ হলেও হতে পারে।
হ্যাঁ, এই কথা একটা কথা বলি টুর্নামেন্টের বিষয়ে, অনেক অনেক হয়তো অনেকে কমেন্ট করছেন টুর্নামেন্টটা ছোট, কিন্তু পরিবেশ এবং ব্যবস্থাপনার দিক থেকে আমি বলবো অনেক একটা উন্নত মানের টুর্নামেন্ট। আসিফ কি বলবে?
একদমই এই টুর্নামেন্টের অ্যাটমসফিয়ার যথেষ্ট ভালো। একটা ফাউল হয়ে গেছে এই মুহূর্তে বাছুর গোট আমরা কজন দলের অনুকূলে ইয়েলো কার্ড বেরিয়ে গেল কৃষ্ণকান্ত স্যারের বুক পকেট থেকে, অর্থাৎ ডেঞ্জার পরিস্থিতি এই ফ্রি অর্থাৎ
এই সরি সরি শাহিন ন নম্বর গোল করেছে আক্তার, আক্তার গোল করে, সরি সরি মিসআন্ডারস্ট্যান্ডিং ভাই, আক্তার গোল করেছে ভাই, সরি।
আচ্ছা আচ্ছা সরি ব্রো, একদমই একটা ভালো জায়গা থেকে ফ্রি কিক পেয়ে গেছে এই মুহূর্তে বাছুর গোট আমরা কজন কিন্তু রেখেছেন বটে, কিন্তু বল চলে গেল রিফ্লেক্ট হয়ে মাঠের বাইরে, কর্নার কিক পেয়ে গেছে বাছুর গোট আমরা কজন।
দশ নম্বরটা এগারো নম্বরটা, দশ নম্বরটার নাম আক্তার, আক্তার, ন নম্বর নাদিম, তাই তো?
ওই তো চুল্লাল এগারো নম্বর, ভুল ভাল করতে খালি।
না
ন নম্বর সুরজ,
চিনতে ভুল হয়েছে, ঠিক আছে। বাছুর গোট আমরা কজন, বাছুর গোট আমরা কজন দলের অনুকূলে কর্নার কিক হয়ে গেছে, দেখা যাক কি হয়। তারা দুই শূন্য গোলে পিছিয়ে আছে এই মুহূর্তে। আক্রমণে আসছে এই মুহূর্তে শট এবং গোল, সেই এগারো নম্বর শাহিন এবারে গোল করলো।
ও আবার গোল, এগারো নম্বর সাহেব,
শাহিন দুর্ধর্ষ গোল, সত্যি অসাধারণ অসামান্য এই গোল দেখে আমরা সত্যি মুগ্ধ হয়ে গেলাম।
চোখ ধাঁধানো গোল। সুশান্ত করলে কেমন আছে? ভালো আছি।
তিন শূন্য গোলে এই মুহূর্তে পিছিয়ে পড়েছে বাছুর গোট আমরা কজন। দেখা যাক তারা এই ম্যাচ থেকে কামব্যাক করতে পারে কিনা।
হ্যাঁ শরীফ ভাই, ভুল তো ক্ষমা চেয়ে নিলাম, ভুল হতেই পারে, মানুষ মাত্রই ভুল করে।
ভুল হয় একদমই, একটু মিসআন্ডারস্ট্যান্ড হয়েছিল, যাই হোক। লাস্ট গোলটি যিনি করেছেন এগারো নম্বর জার্সির খেলোয়াড় নাদিম একাদশের শাহিন।
রানিহাটি কোন ভিলেজ আছে, গ্রামটার নাম কি গো?
গ্রামটার নাম হচ্ছে সুভর আড়া পাঁচলা।
আবার বলতে পারে
হতে পারে আবার শট, আবার গোলকিপার দুর্দান্ত সেভ দেখতে পেলাম আমরা এই মুহূর্তে। শট হচ্ছে, সেভও হচ্ছে, দুর্দান্ত খেলা হচ্ছে এই মুহূর্তে। আবার সেই আক্তার, সেখানে গোলকিপারের একদম নিরাপদ আশ্রয়ে বল চলে গেছে, তিনি রেখেছেন তো সতীর্থ খেলোয়াড়দের উদ্দেশ্যে। সেখান থেকে বল নিয়ে এগোচ্ছে সুরজ, দলের ন নম্বর জার্সি খেলা সুরজ, দুর্দান্ত টাচ এসেছে, সুন্দর একটা গোল হতে পারে।
টাচ, ও সত্যি কি খেলা, ছবির মতন খেলা।
অসাধারণ লাগছে, অসাধারণ লাগছে খেলাটা দেখে, চোখ ধাঁধানো খেলা সত্যি। কেন এনাদের এত নাম আজকে আমরা প্রত্যক্ষ করতে পারছি। Thank you দুটো দলকে এত সুন্দর একটা খেলা উপহার দেওয়ার জন্য অডিয়েন্সদেরকে। এখন আক্তারের পায়ে বল, দশ নম্বর রাশিদের খেলোয়াড় আক্তার, তিনি দু দুটো গোল করে ফেলেছেন সম্ভবত, পেল না সুরাজ। এখন থ্রোইন করে খেলা শুরু করে দিয়েছে বাছুর গোট আমরা কজন ক্লাব, বাছুর গোট আমরা কজন ক্লাব এখন আক্রমণে আসছে, কিন্তু পারবে কি না। সেখান থেকে আবার বল নিয়ে এগিয়ে যাচ্ছে এই মুহূর্তে আক্তার, এবং বাপায়ে গোল। কটা গোল ভাই আক্তার, সত্যি মানে মুর মুর গোল হচ্ছে, হ্যাটট্রিকটা করেই ফেললেন নাদিম একাদশ দলের খেলোয়াড় আক্তার।
হ্যাঁ রাহুল ভাই, আমরা আমাদের ভুল সংশোধন করে নিয়েছি। সমস্ত প্লেয়ারদের চিনি, একটু বলতে একটু আমাদের অসুবিধা হয়ে গিয়েছিল, মিস আন্ডারস্ট্যান্ডিং ভাই।
বাছুর গোট আমরা কজন আক্রমণে আসছে এই মুহূর্তে, আবারও আক্রমণে আসছে নাদিম একাদশ, নাদিম একাদশ সেখান থেকে আক্তার থেকে সেই দলের সতীর্থ খেলোয়াড় তিনি দিচ্ছে, কাকা দিয়ে দিয়েছে।
না কালাম নেই এই টুর্নামেন্টে,
ও আস্তে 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 বল চলে গেল মাঠের বাইরে, শাহিনের কাছে বল,
প্রণবেশ জানা, কালাম আছে না কালাম নেই?
সূর্যের কাছে বল। এখন আক্তার, আক্তার হোল্ড করছে মাঝ মাঠ থেকে, দেখা যাক দেখা যাক। ও দুর্দান্ত পায়ের কাজ, সত্যি অসামান্য সুরাজ।
বাহ।
এখন সুরাজের কাছে বল, দেখছে কাকে দেওয়া যায়। ও সত্যি যে পায়ে বলে কথা বলাচ্ছে এই দলে।
ছাত্রসাথী, এখানে স্কুল, কলেজ, মাদ্রাসার যাবতীয় বই, খাতা, পেন সামগ্রী খুচরো ও পাইকারি মূল্যে বিক্রয় করা হয়। উল্লেখ্য, মিনি ফুটবল জগতের একটা ব্র্যান্ড হলো সংগ্রামপুরে এই ছাত্রসাথী। তাদের নিজস্ব একটা মিনি ফুটবল টিমও আছে। ঠিকানা সংগ্রামপুর, কালিকাপোথা, সাউথ চব্বিশ পরগনা। কর্ণধার মিঠুদা ও মিন্টুদা। যোগাযোগ নম্বর হলো seven double zero one six three five three double four. এভা টিভির পক্ষ থেকে আমি পারভিন, ছাত্রসাথীতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি ভালো লাগলে প্রচুর পরিমাণে শেয়ার করুন, আর আমাদের চ্যানেল যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। হ্যালো বন্ধুরা, আমার খেলোয়াড় বন্ধুদের জন্য আকর্ষণীয় সুযোগ সুবিধা নিয়ে চলে এসেছে A A sports and garments. এখানে trophy, jersey, bat, ball, wicket ও যাবতীয় ক্রীড়া সরঞ্জাম সুলভ মূল্যে বিক্রয় করা হয়। Jeans pant, cotton pant, shirt, T shirt ইত্যাদি সুলভে বিক্রয় করা হয়। প্রোভাইডার আকিল উদ্দিন লস্কর, বানেশ্বরপুর বাজার, দক্ষিণ চব্বিশ পরগনা। Mobile number nine zero six four six eight seven eight zero five. Eva T V থেকে।